আচ্ছা, এই চাচার নাম হচ্ছে সফির মন্ডল। এই চাচার একটা
এখন এখন ছবির এখন এখন দাও।
সফির আকন্দ। আচ্ছা, তো যাই হোক, এই চাচা আপনার হচ্ছে এক ভ্যান খড়ি বিক্রি করে, এক ভ্যান খড়ি বিক্রি করে। এই যে আপনার এই যে বাঁশের খড়িগুলান আছে, আরো উঁচা হবে এটা। তো এটা মাত্র মাত্র চারশো টাকা দিয়ে আপনি দুই মণ আড়াই মণ খড়ি পাচ্ছেন।
হ্যাঁ, এটা উঁচা।
তো পুনট, আমি পুনটের জন্য বলতেছি, পুনটের এই খড়িটা এক ভ্যান পুরা খড়ি প্রায় এক মাস যাবে। যারা এই খড়িটা নেবেন তো ওখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই এনার সাথে যোগাযোগ করবেন। ইনি সারা বছর এইগুলাই বিক্রি করে। তো আপনারা যারা এই খড়িগুলো নেবেন অবশ্যই এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারটায় আপনারা যোগাযোগ করবেন। খড়িগুলো দেখান একটু, দেখ।
তারা মিষ্টি তৈরি করে।
এইগুলো সম্ভবত এই যে এখানে যে বাঁশগুলা দেখতে পাচ্ছেন, এই বাঁশগুলাই বাঁশগুলা থেকে কিন্তু এগুলা চাচা উঠাইতেছে। তো মোটামুটি ভালো চলে, আর খড়ি অনেক।
পাঁচগাঁও পণিকপাড়া পোস্ট অফিস ঘরের সাথে লাগে না, মোতা বাঁশের মোতা যার দরকার তারা যোগাযোগ করবেন।
এলা ওই ছানা আলারা হলে যারা মিষ্টি তৈরি করে তারা হলে মিষ্টির জন্য খুব ভালো।
আর মিস্ত্রি
এখানে প্রায় এক ভ্যান খড়ি, আরো অনেক খড়ি যুক্ত হবে। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে।
আর আরে যাবে গোড়া পাঁচ টাকা মোতা তুলে হবে।